আমরা জননেতা তারেক রহমানের জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন জননেতা তারেক রহমান যেভাবে এদেশের মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছেন, দিনরাত অবিরাম, সেই নেতাকে, সেই মহান নেতাকে, জননেতা তারেক রহমানকে আল্লাহ পাক যেন অলওয়েজ সুস্থ রাখেন। ফতেপুর বাইলট মাদ্রাসা ও এতিমখানা কর্তৃপক্ষ কর্তৃক আয়োজিত আজকের এই উন্নয়ন কল্পে অনুষ্ঠিত হচ্ছে। উপস্থিত সভাপতি, উপস্থিত আলোচক, উপস্থিত মসজিদ কমিটির এবং মাদ্রাসা এতিমখানার নেতৃবৃন্দ এবং এলাকাবাসী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ভালো আছেন? আপনারা একটা বিষয় কি দেখেন, আমি একটু লেট হয়েছে, আমার আসলে ঢাকায় একটু নির্ধারিত দলীয় প্রোগ্রাম ছিল, এটা শেষ করে রওনা করতে হয়েছে। আরো কয়েকটি ওয়াজ মাহফিল আছে, আমি সময় নিব না। আসলে এই ওয়াজে বয়ান যিনি দিবেন, আলোচক, ওনারই সবচেয়ে বেশি ভূমিকা। প্রধান অতিথি থাকতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি ওয়াজ মাহফিলের প্রধান অতিথির কিন্তু বেসিক্যালি কোনো ভূমিকা নেই। আমরা আসলে আলোচকের আলোচনা, বয়ান শুনবো, সেটি কিন্তু বেসিক্যালি ওয়াজের মূল। তো আমি আসলে এলাকাবাসী আছেন, আমাদের স্টুডেন্ট বৃন্দ আছেন, আমাদের মুসল্লিয়ান বৃন্দ যারা আছেন, সবাইকে আমি একটা কথাই বলতে চাই। আজকে স্বাধীনভাবে আপনারা স্বাধীন দেশে বসে যেভাবে নিজের মনের ইচ্ছা প্রকাশ করতে পারছেন, কথা বলতে পারছেন মুক্তভাবে, দীর্ঘদিন যাবৎ জননেতা তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন সংগ্রামের মাধ্যমে 17 বৎসর যে সকল ভাইয়েরা গণতান্ত্রিক আন্দোলনের যুদ্ধে প্রাণ হারিয়েছে, সে সকল শহীদদের জন্য আমরা দোয়া করব, আল্লাহ পাক যেন তিনাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করেন। জননেতা তারেক রহমানের জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন জননেতা তারেক রহমান যেভাবে এদেশের মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছেন, দিনরাত অবিরাম, সেই নেতাকে, সেই মহান নেতাকে, জননেতা তারেক রহমানকে আল্লাহ পাক যেন অলওয়েজ সুস্থ রাখেন। আমরা দোয়া করব বিএনপির চেয়ারপারসন।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, যিনি আপনারা জানেন এই গণতান্ত্রিক যুদ্ধে জেল খেটেছেন, অনেক হ্যারাসমেন্ট হয়েছে। এই পরিবার দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনাদের আমাদের জন্য কোনোদিন আপোষ করেননি। উনি অসুস্থ, আপনারা সবাই জানেন। আমরা সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন তিনাকে সুস্থতা দান করেন, পরিপূর্ণভাবে যাতে সুস্থ করেন। আমিন। আমরা এই গণতান্ত্রিক আন্দোলনের রূপকার জননেতা তারেক রহমানের জন্য মন থেকে সবাই দোয়া করব। ওনার সকল প্রকার কার্যক্রমের জন্য, সবকিছুর জন্য, যাতে উনি যেভাবে চিন্তা করছেন একটি সুন্দর স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্য, সেই বাংলাদেশ যেন উনি আমাদের সকলকে নিয়ে গড়তে পারে, তার জন্য আমরা সবাই দোয়া করব। আমিন। আজকে আমাদের ছাত্র ভাইয়েরা যারা বসে আছেন, আপনারা যাতে প্রপারলি লেখাপড়া করে উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারেন, ইসলামী মূল্যবোধ বুঝতে পারেন, তার জন্য দোয়া করব। সবার জন্য দোয়া করব। সবাই ভালো থাকবেন। এবং একটি কথা আমি বলি, ধর্ম আমাদের প্রত্যেকের জন্য ইম্পর্টেন্ট। ধর্ম আমরা মনে প্রাণে লালন করব, ধারণ করব, কিন্তু একটি কথা কিন্তু মনে রাখতে হবে, ইসলামের নামে অনেকে ব্ল্যাকমেলিং করতে চায়, সেটা কিন্তু কোনো প্রকার প্রশ্রয় দেওয়া যাবে না। ধর্মকে পুঁজি করে কেউ ব্ল্যাকমেলিং করবে জাতিকে, সেটা কিন্তু হতে দেওয়া যাবে না। ধর্মকে পালন করতে হবে, মনে প্রাণে ধারণ করতে হবে, ধর্মের সকল আকীদা মেনে চলতে হবে, কিন্তু ধর্মকে পুঁজি করে কেউ ফয়দা লুটবে, সেটা কিন্তু কোনো প্রকার তার সুযোগ দেওয়া যাবে না, জিরো টলারেন্স, ঠিক আছে? এটা আপনাদের আমাদের সবার নৈতিক দায়িত্ব, এটা আমরা সবাই মনে রাখতে হবে। আমাদের আলোচক আছে, আমি আলোচককে বলতে চাই, আপনারা সবাই এই বিষয়টা খেয়াল রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের অনেক লেট করেছি, বেশি রাত্রে এসেছি। আলোচক সহ যারা আছেন সবার কাছে আমি তার জন্য মাপ চেয়ে নিচ্ছি। আমি বিদায় নিব, আবার আরো ওয়াজ মাহফিল আছে। 2500? আচ্ছা, আলোচক তো আমাদের 2500-এর মানুষ, আরো ভালো লাগলো। আজকে প্রধান বক্তা আমাদের 2500-এর ছেলে। তো যাই হোক, আমাদের আলমগীর আছে, আমাদের আরো অনেক নেতৃবৃন্দ আছেন, আমি নাম বললাম না সবার। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে। আপনাদের সাথে আছি। ডিক্লারেশন দিতে হবে উন্নয়নের জন্য, আমি 1 লক্ষ টাকা পাঠিয়ে দেবো। কিন্তু এখানেই বিষয় না, আল্লাহ পাক যদি আমাকে আপনাদের পাশে থাকার, সেবা করার অলওয়েজ তৌফিক দেন, যতদিন আমি বেঁচে থাকি, যতদিন আল্লাহ পাক আমাকে তৌফিক দিবেন আপনাদের সাথে থাকার, সুস্থ সবলভাবে যতদিন আছি আপনাদের পাশে আছি। ধর্মীয় প্রতিষ্ঠান এতিমখানা, এখানে এতিম ছাত্ররা লেখাপড়া করে, এতিমরা মানুষ হচ্ছে। আমি আপনাদের পাশে আছি, থাকবো ইনশাআল্লাহ, কথা দিলাম।